মোজাইক ভাইরাস এটা কিন্তু নিজে ছড়ায় না, বাহকের মাধ্যমে ছড়ায়। অর্থাৎ সেই বাহককে আমাদের নিয়মিত দমন করা দরকার। এই দেখেন একটি বেগুন গাছ আমার সামনে রয়েছে। এই বেগুন গাছে কিছু সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন। যারা বেগুন চাষি তাদের জন্য কিন্তু আজকে পরামর্শটা অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা জানি এই যে বেগুন গাছের পাতা হলুদ এবং সবুজ হয়ে যাচ্ছে, এই যে হলুদ এবং সবুজ হয়ে যাওয়া, এটি কিন্তু বেগুন গাছের মোজাইক ভাইরাস নামে আমরা সবাই জানি এবং বলে থাকি। তো এই মোজাইক ভাইরাস যে রোগটা, এটা কেন ছড়াচ্ছে গাছে? এটার কিন্তু বাহক, প্রথমত এর বাহক হচ্ছে জাপ পোকা, এবং এর সাথে সাথে এখন কিন্তু সাদা মাছি, তারপর আছে জ্যাসিড, এই পোকাগুলোও কিন্তু এই বেগুন গাছে দেখা যাচ্ছে। এর মাধ্যমে কিন্তু এটা ছড়ায়। কিন্তু মূলত এই প্রতিকার করার জন্য এর প্রথম যে ট্রিটমেন্ট, প্রথম থেকেই সেটা আমাদের বীজতলা থেকে কিন্তু এই রোগটা আসতে পারে। আমরা যেখানে বীজতলা দিই সেখানে আমাদের উচিত বেগুন চাষ করতে গেলে যে একরকম মেশ নেট দিয়ে মশারি পাওয়া যায়, অর্থাৎ আপনার ছোট একটা বীজতলা, সেখানে এই মশারি দিয়ে নেট দিয়ে তার ভিতরে চারা তৈরি করতে হবে। করার পরে সেখান থেকে একেবারে যেটা রোগ মুক্ত, পোকা আক্রমণ মুক্ত এমন বেগুন গাছ আপনার খেতে লাগাতে হবে। লাগানোর পরে আমরা একেবারে রেখে দিই, কিন্তু না, প্রতি সাত দিন অন্তর অন্তর আপনাকে এই বাহক দমন করার জন্য জাপ পোকা, সাদামাছি, জাপ পোকা এগুলো দমন করার জন্য আপনাকে শিডিউল স্প্রে করে দিতে হবে, যাতে এই জাপ পোকা বা সাদামাছি কখনো আক্রমণ করতে না পারে। কারণ যদি আক্রমণ করে তাহলে সেটা তো ক্ষতিগ্রস্ত হলো, এবং সে যতগুলো গাছে যে বসবে ভালো গাছে, সেখানে কিন্তু এই ভাইরাসের জীবাণু সে ছড়াবে। এই জন্য প্রথম থেকে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কীটনাশকগুলো আছে সেই কীটনাশক আপনাকে নিয়মিত স্প্রে করে দিতে হবে। এবং তার আগে আপনার এই মাটি, যে মাটিতে আপনারা বেগুন চাষ করবেন অবশ্যই সেই মাটিটা কিন্তু আপনি শোধন করে নেবেন। বিভিন্নভাবে মাটি শোধন করা যায়। তারপরে আপনি যখন এই বীজ, সেই বীজটাও কিন্তু শোধন করে নিতে হবে, বীজ শোধন বলে। যদি বীজ শোধন করতে আপনি না পারেন তাহলে যখন চারা উঠাবেন তখন কিন্তু সেই চারা এই শোধন করে নেবেন, চারার গোড়া এটা শোধন করে নেবেন। তাহলে আপনি মাটি শোধন করবেন, বীজ শোধন করবেন, তারপরে আপনি চারা শোধন করবেন, এবং পরবর্তীতে নিয়মিত এই সাদামাছি, জাপ পোকা এগুলোর স্প্রে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক করবেন এবং সবসময় পর্যবেক্ষণে থাকবেন। কোনো গাছ যদি মারাত্মকভাবে আক্রান্ত হয় সে গাছ আপনি উঠাই ফেলাবেন, ধ্বংস করে ফেলাবেন, খেতে রাখবেন না। একটা রাখার জন্যই আর একটা গাছ আক্রান্ত হতে পারে। এবং নিয়মিত আপনি ক্ষেত পরিদর্শন করবেন, দেখবেন আপনার এই ধরনের সমস্যা হবে না। এবং এই যে মোজাইক ভাইরাস, এর পাশাপাশি কিন্তু আরও অতিরিক্ত হলুদ হয়ে যায় গাছের পাতা। কিন্তু পাতা হলুদ হওয়ার জন্য কিন্তু অনেকগুলো নিউট্রিশন দায়ী। যেমন আপনার কচি পাতা হলুদ হয়ে যাচ্ছে, এটা কিন্তু জীব সারের জন্য হয়, অর্থাৎ সালফের কারণে। অনেক সময় পাতা ম্যাঙ্গানিজের কারণে হলুদ হতে পারে, অনেক সময় আপনার ইসের কারণে হলুদ হতে পারে, যেমন হচ্ছে ম্যাঙ্গানিজের সাথে সাথে হচ্ছে আয়রনের ঘাটতির কারণে কিন্তু এটা হতে পারে। এই জন্য আমাদের সুষম সার ব্যবহার করতে হবে, অর্থাৎ উদ্ভিদ যে খাবারগুলো গ্রহণ করে সেই সমস্ত সুষম সার, অর্থাৎ urea, T S P, potash, gypsum, boron, দস্তা, হ্যাঁ, ম্যাগনেসিয়াম, এই প্রত্যেকটা সার ব্যবহার করা উচিত, যাতে নিউট্রিশনের কোনো ঘাটতি না হয়। যদি নিউট্রিশনের ঘাটতি না হয় তাহলে উদ্ভিদ চমৎকারভাবে বেড়ে উঠবে। সাধারণ কোনো রোগ এবং পোকা তাকে কিন্তু আক্রমণ করে দমায় রাখতে পারবে না। কিন্তু আমাদের এই গাছের কিন্তু প্রচুর নিউট্রিশনের ঘাটতি থাকে। এই নিউট্রিশনের ঘাটতি থাকার কারণে কিন্তু পোকামাকড় সহজে এই ক্ষেতকে, ফসলকে আক্রান্ত করে ফেলায়, দমন। এই জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে আমার গাছের জন্য কোনো অভাব না থাকে, ঠিক আছে? যদি অভাব না থাকে, খাবারের কোনো অভাব, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা কখনো দেখা দেবে না।